হ্যাঁ ভাই, হ্যাঁ এটা মাদি দিলাম, মাদিটা সিঙ্গেল ছিল, ঠিক আছে, এভাবে পেয়ারিং করে নিতে পারবো একদম সস্তা প্রাইসে ভাই।
ভাই এটা কি মাদি দিয়ে দিলেন নাকি আবার একটা? হ্যাঁ হ্যাঁ দর্শক মাদিরা আমি দেখছি চোখ শেপ ফেদার টান দেন দাদা।
সুপার মানে এটা ফেদার টান দেবো, এটার ব্যালেন্স এই দেন, এটার ব্যালেন্স কি ভাই, একদম এই যে
আহা ওরে একদম মাখুম রে ভাই, দেই দেই। হ্যাঁ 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 ওফ
ডাবল জিরো উনিশ সিক্স সেভেন ডাবল জিরো সারি কবুতরটা। এখন এটা একটু দেখান আর আমি মালটা বাই করি।
ও ভাই মাল মানে কি দেখাইবেন আবার?
হ্যাঁ অবশ্যই হাতে দেখাবো না, আট নাম্বার উনিশ সিক্স সেভেন ডাবল জিরো,
যে উড়ান উনিশ সিক্সটি হ্যাঁ সেভেন ডাবল জিরো। এই যে দেখেন, এই যে
এই যে আট নাম্বার কবুতর দেখেন।
চোখটা আমি জাস্ট দেখাই, তবে এটা কি অবস্থা দেন।
হুম ভাই এটা আটটা রেস করা বিআরপিএফসি দেখা।
আটটা রেস করা বিএফএফসি।
হুম জি
হৃদয় ভাই আপনি তো একটা জিনিস জানেন আমার লগে, যে রেস করা থাকলে ভাই আমার মাথা গরম হয়ে যায়, যে বলা লাগে দেখানো লাগে,
জি অবশ্যই আমি সব ভাই আমি ভাই আমি ভাই প্রমাণ ছাড়া আমি আন্দাজে কথা কই না।
প্রমাণ ছাড়া কোনো কথা হবে না ভাই। এই এই বয় অনেক খামারিরা ডাকতেছে না জানেন হৃদয় ভাই আমারে। হ্যাঁ হ্যাঁ আমি যদি রেসের কথা কয় আমি যদি কই ভাই টেক দিয়ে গুগলে সার্চ করে দেখা দেবো, এই বয় আমার ডাকে না ভাই আমারে, ভিডিও কমে গেছে ভাই আমার।
উনিশ হ্যাঁ ভাই ডাইকা লাভ নাই ভাই। উনিশ বাইশ চৌচল্লিশ সার্চ পিছন দিলাম।
এই যে উনিশ বাইশ চৌচল্লিশ, হ্যাঁ এই যে দেখেন,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা রেস করা।
হুম হ্যাঁ আটটা রেস করা, আটটা রেস করা দর্শক মাশাআল্লাহ।
এক দুই তিন চার ছয় সাত আটটা রেস করা, ঠিক আছে।
দর্শক আমি একদম জীবন্ত দেখাই দিলাম একদম, কোনো খামারে যাওয়া লাগবে না, ঘুরা লাগবে না যে ভাই আমি রেস করাইতে চাই, বাচ্চা টাচ্চা ছাড়তে চাই, উড়াইতে চাই, আপনাদের মনের আশা মহসিন ভাই এই জোড়াটাই পূরণ করে দিবে আশা করি।
জি জি না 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 একশো একশো জি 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 ইনশাল্লাহ।
আপনারা সম্ভব নাকি?
এটা হলো গিয়া আগে বিআরপিএফসি দেখাই, একুশের কবুতর একত্রিশ একাত্তর আড়াইশ, একত্রিশ একাত্তর আড়াইশ,
বলেন। হ্যাঁ হ্যাঁ একত্রিশ একাত্তর আঠাশ, হ্যাঁ আচ্ছা ঠিক আছে মাদিরা স্যার। এই যে দর্শক দেখেন কড়া রেস করা ভাই, এটা
পনেরোটা রেস করা কবুতর।
পনেরোটা রেস করা দর্শক দেখেন, পনেরোটা রেস করা কবুতর আমরা দেখাচ্ছি।
জি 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 জি
এই যে দর্শক দেন পনেরোটা রেস করা, একত্রিশ একাত্তর আঠাশ, এই যে দেন দিয়ে এক গুনবেন আপনি।
একত্রিশ একাত্তর আঠাইশ, পনেরো রেস করা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
হুম
এগারো বারো তেরো চোদ্দ পনেরো, কক্সবাজার পর্যন্ত খেলা। ভাই বন্ধু নিতে চায়, ঠিক আছে, এগুলো বাচ্চা আমি অনেক বিক্রি করছি।
হুম হুম
সো আজকে যদি কোনো ভাই না, এটা বাপ মা ডাইরেক্ট বিদেশি কবুতর, ঠিক আছে, আর এই দুইটা কবুতরই ক্লাবের কবুতর, অরিজিনাল জনসন ব্লাড লাইনের কবুতর, ঠিক আছে।
দুইটাই ক্লাব। হুম
যদি কোনো ভাই বন্ধু এই জোড়াটা নিতে চায়, এই জোড়াটার দাম
আসসালামু আলাইকুম, চলে আসলাম হৃদয় ভাই কবুতরের লফটে। হৃদয় ভাই শরীরটা বেশি একটা ভালো না, তারপর ভাই ভিডিও দিচ্ছি আপনাদের সাথে ইনশাআল্লাহ।
জি জি আমি সব আছে রেসার কবুতর দেখাবো।
তো আজকে কি কি কবুতর দেখাবেন হৃদয় ভাই?
আমি চাই যে মহসিন ভাই প্রত্যেকটা দর্শক ভাই বন্ধু, শুধু মহসিন ভাইয়ের দর্শক না, আমারও ভাই, ঠিক আছে।
হুম
এই কারণে আমি চিন্তা করলাম যে জ্বরটা আইছে, জ্বরটা একটু ভালো লাগতেছে এখন, ভালো একটা ভিডিও দেই, একটু রিজনেবল প্রাইসের ভিতরে ভালো কিছু রেসার কবুতর মানুষ নিয়ে পালুক।
দর্শক পনেরোটা রেস করা আটটা রেস করা সাতটা রেস করা কবুতর আছে এই ভিডিওর ভিতরে, কেউ টানবেন না, আশা করি আমি দেখাবো।
জি জি,
ভাই নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবে। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ, মেরাদিয়া স্কুল কমিশনার বলবে, যার মন চায় বাসায় আসবেন, দেখাও নিতে পারবেন, চাইলে ডেলিভারি নিতে পারবেন। কিন্তু ভাই টাকা পেমেন্ট ছাড়া কোনো কবুতর ডেলিভারি দেওয়া হবে না, সে আপনি যেই হন না কেন, ঠিক আছে? আর ওই যে বলবেন যে ভাই যে কবুতর পাঠান তারপরে টাকা দেবো, তেমন কোনো কিছু নেই। আমাকে যদি কারোর সন্দেহ মনে হয় আপনার ডাইরেক্ট মহসিন ভাইয়ের নাম্বারটা আপনার আপনার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে মহসিন ভাইয়ের একটা ফোন দিবেন, শত জামানত সব এটা মহসিন ভাই এটা নিব, তারপরে আপনি সব টাকা পেমেন্ট করলে আপনি কবুতর সাথে সাথে কবুতর ডেলিভারি পেয়ে যাবেন।
এক কথায় কি দর্শক আমি বলতে চাই, যদি কোনো প্রবলেম হয় বা ইনকেস কোনো সমস্যা হয়, ইনশাল্লাহ আমি মহসিন আছি, এটা আমি গ্রহণ করবো।
জি জি
আপনারা চোখ বুজে নিশ্চিন্তভাবে কবুতরগুলো নেবেন। চলুন কবুতর দেখে নিতে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ চলেন।
দর্শক আছে কিন্তু হৃদয় ভাইয়ের মাথা নষ্ট, ঠিক আছে, একদম দিবে একদম খুবই কম দামে, যেটা বলছে ভাই শুরুতে ইনশাল্লাহ।
হম খাই খাই
এটা কি কবুতর দাদা? মাক্সি, মাক্সি রেসার not.
মাক্সি রেসার একটা নর কবুতর
এই যে দেন একটুকু ভালো, বাহ টেডি কবুতর নাকি রে ভাই, এমন ভাবে ভাবটা লইছি কি দেখেন আপনি ভাই।
টানটা দিছে কি দেখছেন?
এটার লগে আর মাদিটা দিয়ে আছে
না লাগে মাদি নাই।
সিঙ্গেল এটা ভাই।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা বড় ভাই, এই এটা কত টাকা লাগবে এটা?
জি আজকে যদি কোনো ভাই নটটা নিতে চায়, দাম তো চাইতে চান পাঁচ হাজার, যদি কোনো ভাই নেয় মাত্র এক হাজার আজকে।
হ্যাঁ হুম হুম এক হাজার। দর্শক এই যে দেখেন, আমি একটু দেখ বড় ভাই, এটা কি মাদি দিয়ে দিলেন নাকি আবার একটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা মাদি দিলাম, মাদিটা সিঙ্গেল ছিল, ঠিক আছে, এভাবে পেয়ারিং করে নিতে পারবো একদম সস্তা প্রাইসে ভাই।
হ্যাঁ হ্যাঁ দর্শক মাদিটা আমি দেখছি, হৃদয় ভাই বললো যে মহসিন ভাই মাদিটা কিন্তু সেই সুপার কোয়ালিটি, এই মাদিটা সিঙ্গেল বেচতেছে
জি জি মাদিটা কিন্তু ক্লাবের বিআরপিএল দুই হাজার তেইশের কবুতর।
তেইশের কবুতর। আমার একটু দূরে দেখাইতে হবে দাদা মাদিটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দেখাবো ভাই, কোনো আজকে সস্তায় দিমু, আজকে মন খুশি করে দিমু।
আজ কিন্তু সস্তা কবুতর নেবেন, একদম মন খুশি থাকবে তাই না? এই যে দেন এই বিআরপিএল দেখছেন, এই যে কবুতরটা আমি দেখাই।
এই যে ট্যাগ নাম্বার, এই দুই হাজার তেইশের কবুতর, ঠিক আছে, চোখ টোক সব দেখামু আজকে
হ্যাঁ ওকে দাদা, চোখটা চোখটা দেখাও। এ ও রে কবুতর রে, সুন্দর সুন্দর। ওকে সারেন দাদা,
ভাই। যেই প্রাইজে দিব ভাই, এটা তো বাচ্চাও বেচে না ওই প্রাইজে, বাচ্চাও পাইবো না।
এই মানে বাচ্চাও পাবেন না আজকে, বাচ্চার দামে।
হ্যাঁ
দেন বাচ্চার দামে এই যে অলরেডি রাখতেছে বা এগুলো দুশো আড়াইশো গেল ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
কত কত?
এটা যদি কোনো ভাই দেয় একদম পঁচিশশো, কোনো দাম হবে না, একদম পঁচিশশো, বাচ্চার দামের তো কম দাম।
একদম পঁচিশশো। আর মাদি সিঙ্গেল নিলে
মাদি সিঙ্গেল নিলে দুই হাজার, not single নিলে এক হাজার।
এক হাজার হয়।
হ্যাঁ আর জোড়া নিলে পঁচিশশো টাকা। যে টাকা আগে বিকাশ করবো কবুতর তার দিব দিচ্ছি ভাই, কবুতর আগে পাঠান পরে এগুলো হবে না ভাই।
হুম ওকে ঠিক আছে, আজকে দিয়ে দিব আরো কিছু।
জি
দর্শক একটা দেখায়, এই যে হৃদয় ভাই, এই যে এটা কি করলো, এটা
হ্যাঁ ভাই, ভাই এটা তো ডিম পারছে ঠিক আছে, কিন্তু এটা তো বেচা কবুতর ভাই।
এটা ডিম পাইরা দিছে তাই না ভাই?
হ্যাঁ ভাই এটা বেচা, ওই যে গত ভিডিওতে দিয়েছিলাম ভাই, পাগল বানালাইছে ভাই।
ওই যে দেন এই দর্শক এটা বেচে লাইছে, বেচার মতো মিলিয়ে আছে ভাই আপনার কাছে?
আছে আমার কাছে একটা মাদি আছে ভাই, টপ কোয়ালিটির ক্লাবের।
আচ্ছা আমার একটা দেখান, আমার একটা লোক কল দিছিল এক দর্শক, এটা বিক্রি হয়ে গেছে।
জি জি হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে।
দর্শক ওটা তো এটা তো ডিম পাইরা দিছে, এই যে বসে রয়েছে। আর এই যে আরেকটা, এটা কিন্তু উড়াচ্ছে আরো সুপার সুপার কোয়ালিটি, চোখ শেপ ফেদার টান দেন দাদা।
সুপার মানে এটা ফেদার টান দিমু, এটার ব্যালেন্স এই দেন এর ব্যালেন্স কি ভাই, একদম এই যে
আহা ওরে একদম মাখুম রে ভাই, দে দে। ওফ এটা এটা ক্লাব টেকটক আছে,
একদম এটা এটা ক্লাবের, হ্যাঁ ট্যাগ আছে, এটা ক্লাবের কবুতর, এটা বিআরপিও ক্লাবের কবুতর। হ্যাঁ এটা বিআরপিও দুই হাজার তেইশের কবুতর।
দে দে দেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
জি এটা কিন্তু অরিজিনাল ট্যাগের কবুতর। হ্যাঁ হ্যাঁ অরিজিনাল ট্যাগের কবুতর, একদম পুতুল।
অরিজিনাল ট্যাগ।
দেখেন মাদিকার
মাশাআল্লাহ, মাদিটা ভাই সে একটা মাদি, পুতুল পুতুল পুতুল।
পুতুল পুতুল একবার।
ভাই এই মাদিটা নিতে চাইলে একদম আজকে
জি ভাই মাদিটা যদি কোনো ভাই নেয়, এইটা আজকে মনে করেন যে আপনার দর্শকের লেগে আপনার চ্যানেলের লেগে মাত্র তিন হাজার টাকা, কিন্তু তিন পয়সা কম হইব না, টাকা দিয়ে বিকাশ করবো কবুতর তার।
তার একদম।
জি
দর্শক কবুতরটার শেপটা কোয়ালিটিটা আমি
আমি তিন হাজার টাকা নেই কবুতর পাঁচ সাত হাজার টাকা কেউ বিক্রি করবো না এই কবুতর।
ভাই যেমন শেপ তেমন কোয়ালিটি, আমার আর কিছু বলার নাই হৃদয় ভাইয়ের সাথে এই কবুতরটা নিয়ে।
জি
অন্তত যারা রেস করাইতে চান, বাচ্চা একদম ভালো একটা নর আছে খুঁজতেছেন পাগলার মতন, তারা জানেন সেট আপ ব্যালেন্স
জি ওর পাকে সেট আপ, ওর লেজ, ওর লেজটা দেখছেন ওয়ান টেল, আর গেট আপ কালার দেখেন মাশাআল্লাহ, দেখলে মাথা নষ্ট।
খুবই সুন্দর ভাই, একদম উপর থেকে নিচ পর্যন্ত সুন্দর।
নর দেওয়ার সাথে সাথে জোড়া নিব।
ভাই এটা কি দিলেন? এটা আগুন।
এটা ভাই আগুন আগুন।
হ্যাঁ ভাই, এই যে দেন আগুন আর একটা, এটা কি নর?
হ্যাঁ হ্যাঁ নর কবুতর, রেসার কার কয়,
এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
বিআরপিএল দুই হাজার তেইশের কবুতর।
এটা বিআরপিএল ভাই, এটা জোড়া আছে দাদা, সিঙ্গেল আছে তাই না?
হুম দুই হাজার তেইশের কবুতর। না এটা জোড়া নাই, এটা সিঙ্গেল কবুতর।
দর্শক দেন এই যে নটটা আমি দেখাই দিই, খুবই সুন্দর একটি জোস জোস।
জোস জোস, এক কথা জোস।
এই যে দেন নট দেন বড় ভাই, এই যে দেখেন এটা, এই নটটা আসলে কত টাকা লাগবে ভাই?
হ্যাঁ ভাই এটা ভাই খুব খুব এই নটা যদি কোনো ভাই নেই আজকে একবারে সস্তা, মানে সস্তা, মাত্র পনেরোশো, কোনো কথা হইব না।
এটা একদম পনেরোশো বিআরপিএল এর ভাই একদম।
হ্যাঁ ভাই
দেন দর্শক আসলে এগুলো তো ক্লাব ইয়া খোলা নাই, সার্ভার খোলা আছে ভাই?
না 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 চাপড়া খোলা নাই।
সার্ভার খোলা না, খোলা থাকলে বোঝানো যেত তাই না ভাই?
দাম বললে তিন হাজার, যদি বলে যে ভাই খালি নিমু, খালি বিকাশ নাম্বার দেন, তার জন্য মাত্র পনেরোশো।
হ্যাঁ ওকে দর্শক দেন এই যে এই নটটা ডাকতেছে কেমনি, এই যে আমরা দেখাইলাম যেটা, এটা খুব ডাকাডাকি। দর্শক ভিডিও লং করবো না, ধৈর্য ধরে দেখেন। এই যে দেন আর একটা কবুতর দেখে আমরা, খানদানি বংশের, বাহ সেট আপ এগুলো ফেদার হৃদয় ভাই, এক হাত সাইজ ভাই।
হম খানদানি বংশের পোলা, ওর সাইজ এক হাত মাশাআল্লাহ।
ওফ সাইজটা কি রে ভাই, একদম সেই সেই।
কইছি না খানদানি বংশের পোলা এটা।
হৃদয় ভাই এটা আসলে নিলে কেমনে কি করবেন?
জি ভাই এই নটটা যদি কোনো ভাই নেয়, যে এটা কিন্তু খুব সত্যি খুব ভালো লাইনের একটা কবুতর, ঠিক আছে, যদি কোনো ভাই নেয় মাত্র পনেরোশো টাকা আজকে যান, পনেরোশো টাকা।
হুম এটাও পনেরোশো। ওরে আল্লাহ আজকে দিয়ে দিল ভাই, একদম আগুন লাগাই দিচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি ফুল কবুতর।
হ্যাঁ দিছি আজকে, আগুন মানে পুরো আগুন। জি
তো দর্শক এটাও মাত্র পনেরোশো টাকা ভাই। এটা দুইশো তিনশো আড়াইশো বাচ্চা
জি ভাই এটা যে ভাই আসলে নিয়া যে বাচ্চা করা যখন উড়াইবো না তখন আমরা খুঁজবো খালি।
খুঁজবো তাই না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
কি দিল ভাই এটা, কি দিল ভাই?
ভাই এটা কি দিল এটাই।
হ্যাঁ ওকে দর্শক এই যে দেখেন আর একটি কবুতর আমি দেখাই।
হ্যাঁ কবুতর দেখেন, কবুতর কারে কয়।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটার তিনটা রেস আছে, এটা আট নাম্বার হওয়া কবুতর।
আট নম্বর হওয়া কবুতর।
হ্যাঁ বিআরপিএফসি
কোন ক্লাব থেকে রেস? বিএপিএফসি। হ্যাঁ এরা হয়েছে, আমি দেখাই একটা
এর ভিতরে আরে তো লাগছে।
জি ভাই, টেকটা পরিষ্কার করলাম আমরা।
হুম উনিশ
এই যে দেন, দাঁড়ান উনিশটা দেখান ভালো করে। হ্যাঁ উনিশ, হ্যাঁ বলেন
ষাট আপনার, হ্যাঁ সিক্স সেভেন ডাবল জিরো, উনিশ সিক্স সেভেন ডাবল জিরো সারি কবুতরটা।
সিক্সটি সেভেন, হ্যাঁ ডাবল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
এখন এটা একটু দেখান আর আমি মালটা বাই করি।
ও ভাই মাল মানে কি দেখাইবেন আবার?
হ্যাঁ অবশ্যই হাতে দেখাবো না, আট নাম্বার কবুতর, এটা কি ভাই যেন তেন কবুতর?
এক এই যে দেন মাদি একটা ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম হুম হুম
এটা মনে হয় যে কোনো নরম লাগে দিলে ভাই পুরো ফিট খেয়ে দেবো ভাই।
আয়ন ভাই আয়ন। হ্যাঁ হ্যাঁ
দাঁড়ান টেকটা উড়ান। হ্যাঁ দাদা আমি বললে যে উড়ান উনিশ সিক্সটি হ্যাঁ সেভেন ডাবল জিরো।
উনিশ সিক্স সেভেন ডাবল জিরো,
এই যে দেখেন, হ্যাঁ এই যে
এই যে আট নাম্বার কবুতর দেখেন।
এই কথার কাছে মিল আছে কিনা দেন। এই যে দেন এইচ মনির ভাই, এই যে দেন।
মনির ভাই কবুতর, মনির হোসেন। এটা ভাই জানো তো না কবুতর না ভাই, আট নাম্বার কবুতর, বুঝতে হবে।
ওকে, আমি তো চাই এরকম প্রমাণ সহকারে কবুতর দিব আপনাদের হাতে।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই অবশ্যই।
এই যে দেন বড় ভাই একদম ঠুসঠাস,
জি ভাই একবারে ঠুসঠাস ভাই। এই মাদিরা শুধু আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের পছন্দ হবে আমাকে ফোন দিলে আমি একটা সুন্দর একটা সুস্থ একটা দামে আমি বিক্রি করবো, ঠিক আছে?
হুম বিক্রি করে দেবেন তাই তো ভাই?
জি জি জি
আচ্ছা দর্শক চোখটাও দেখা দেয়, এই যে চোখ একের কবুতর না ভাই?
একের একের কবুতর, একের কবুতর এক কথা। হ্যাঁ ভাই
ওকে ঠিক আছে দর্শক, এই যে দেখেন আপনারা বাইরে আরেকটা নর, এটা চোখটা আমি জাস্ট দেখাই।
হুম
তবে এটা কি অবস্থা দেন,
ভাই এটা আটটা রেস করা বিআরপিএফসি দেখা।
আটটা রেস করা বিএফএফসি।
হুম জি
হৃদয় ভাই আপনি তো একটা জিনিস জানেন আমার লগে, যে রেস করা থাকলে ভাই আমার মাথা গরম হয়ে যায়, যে বলা লাগে দেখানো লাগে,
জি অবশ্যই আমি সব ভাই আমি ভাই আমি ভাই প্রমাণ ছাড়া আমি আনতে কথা কই না।
প্রমাণ ছাড়া কোনো কথা থাকবে না ভাই। এই এই বয় অনেক খামারিরা ডাকতেছে না জানেন হৃদয় ভাই আমারে। হ্যাঁ হ্যাঁ আমি যদি রেসের কথা কয়, আমি যদি কই ভাই টেক দিয়ে গুগলে সার্চ করে দেখা দেবো, এই বয় আমার ডাকে না ভাই আমারে, ভিডিও কমে গেছে ভাই আমার।
উনিশ হ্যাঁ ভাই ডাইকা লাভ নাই ভাই, ভাই ভাই ঠিক আছে, চিটারে বাট পেটে দিন শেষ।
হ্যাঁ ভাই এটা বলেন উনিশ চৌচল্লিশ।
উনিশ বাইশ চৌচল্লিশ, উনিশ বাইশ চৌচল্লিশ যে বিআরপিএফসি।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন দর্শক, এই যে নটটা আমি একটু দেখাই।
সারি কবুতরটা, কবুতরটার আগে একটু দেন কবুতরটা কি জিনিস।
তো দর্শক এই যে টেক দেখাচ্ছি, গুগলে সার্চ করে দেখাচ্ছি, এই যে এই এই কারণে আমি কয়েকটা হৃদয় ভাইয়ের ভিডিও করতে পারবো, আর যারা দুই একজন আছে আমার ভাই বেড়াদার তাকে ভিডিও করতে পারবো, আদার সব ভিডিও আমার বন্ধ হয়ে যাবো গা, কারণ শুধু আপনাদেরকে ডাইরেক্ট দেখানোর কারণে, তাই না ভাই?
হুম হুম
মানে দুই নম্বরই করতে পারে না তো, এই জন্য ওনারা আমার ভিডিও দিচ্ছে না।
ভাই মিথ্যা কথা বলে কেন, মিথ্যা কথা বলে কেন কবুতর বিক্রি করবো ভাই?
এই যে দেন, এই যে দেন, এই যে দেন,
একটা কবুতর নিবেন, টাকা দা নিবেন না ভাই, তাহলে
টাকা দিয়ে নিবেন, মহসিন ভাইয়ের চ্যানেল থেকে নিবেন, অরিজিনাল পিওর র জিনিস নিবেন, কম দামের কবুতর নাই।
আপনি যা দেখতেছেন তাই তো পাইবেন না।
ও সাতশো টাকা জোড়া আর কবুতর নাই, এগুলা এগুলা নিয়ে গোল্লার লগত নিয়ে উড়াইতে পারবেন না, ঠিক আছে?
না না না
সাতশো টাকা জোড়ার দিয়ে কত চ্যানেল অন যাচ্ছে ইনশাল্লাহ।
এগুলারা বলে রেসার।
রেসার আবার পেসার আমি দেখাই দিই আপনাদেরকে দর্শক।
হ্যাঁ এই যে উনিশ বাইশ চৌচল্লিশ, এই সার্চ পিছন দিলাম।
এই যে দেন, এই যে উনিশ বাইশ চৌচল্লিশ, হ্যাঁ এই যে দেখেন
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা রেস করা।
হুম হ্যাঁ, আটটা রেস করা, আটটা রেস করা দর্শক মাশাআল্লাহ।
এক দুই তিন চার ছয় সাত আটটা রেস করা, ঠিক আছে?
দর্শক আমি একদম জীবন্ত দেখাই দিলাম, একদম সেই সেই নর ভাই সেই।
জি জি
এই যে দেন, আশা করি দর্শক আপনারা যে বলেন হৃদয় ভাই, অনেকে যে বলে ভাই কবুতরের এই সেই এরকম, এই চ্যালেঞ্জ করলাম, এরকম ভাবে গুগলে সার্চ করে প্রমাণ সহকারে দেখাইতে পারবে?
দেন এক একে পাগলা যে ডাকাডাকি ভাই, হ্যাঁ ভাই জি। এটা তো রেসার কবুতর ভাই, যে ওরজিনিয়াল রেসার কয় না যে ভাই ওরজিনিয়াল রেসার কবুতর চিনবো কেমনে, যে ভাই রেস করছে ওরজিনিয়াল রেসার কবুতর এই
হ্যাঁ হুম, এই যে এই চিনা না এইভাবে। আর ওই আমি যদি সাতশো টাকা ছয়শো টাকা জোড়া দিয়ে দিতাম তাহলে নামে থাকতো রেসার, কামে বেশি কিছু থাকতো না, কিছু না।
হ্যাঁ হ্যাঁ কামে কিছুই না। দেন এই নরের, এই নরের খালি গরমটা দেন, খালি খালি আর গরমটা দেখাই।
আচ্ছা দে ভাই, ও রে
ও যে ও যে ও যে কি গরম। হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। দুইটা ভাই কি রেস করা না মাদি?
হ্যাঁ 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 মাদিরা আট হওয়া আর রে আর নটটা আটটা রেস করা।
ওই নটটা হইলো, হ্যাঁ হ্যাঁ এই যে দেন দর্শক দুইটা কবুতরের ভাই সেই তুক্কার।
জি
ভাই নটটা কেমন দামে দিবেন?
ভাই এই দুটা কবুতর আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের পছন্দ হবে আমাকে ফোন দিলে আমি রিজনেবল প্রাইস দিব।
জোড়া হিসাবেও আপনারা নিতে পারবেন।
জোড়া হিসাবে নিতে পারবেন, সিঙ্গেল হিসাবে নিতে পারবেন, যার নর লাগবে নর নিতে পারবেন, মাদি লাগবে মাদি নিতে পারবেন।
হ্যাঁ একদম দর্শক, এই জোড়াটা যদি নিয়ে ডিম বাচ্চা করেন কোনো খামারে যাওয়া লাগবে না, ঘুরে লাগবে না যে ভাই আমি রেস করাইতে চাই, বাচ্চা টাচ্চা ছাড়তে চাই, উড়াইতে চাই, আপনাদের মনের আশা মহসিন ভাই এই জোড়াটাই পূরণ করে দিবে।
না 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 একশো একশো জি জি জি
আশা করি আপনারা কল দিবেন, দামটা অতিরিক্ত রাখবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি
অনেক ভাই যারা সাতশো টাকার কবুতর কিনে তারা আবার সাত হাজার পাঁচ হাজার টাকার পার পিস যদি শুনে তাকে মাথা চান্দি গরম হয়ে যায় যে আবার রেস করা কবুতরও কিনতে চায়, হ্যাঁ
জি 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 ভাই বুঝছি। চান্দি গরমের ভাই কোনো ই নেই ভাই, ঠিক আছে? রেসার কবুতরের কোনো নির্ধারিত প্রাইস নেই। রেসার কবুতর পাঁচ লাখ দশ লাখ টাকা দামের রেসার আছে।
প্রাইস নাই। তো আমার মতন এরকম ভাবে ভাই এরকম ভাবে টেক দেখায় দাম বলে দেন দেই পারে কিনা।
কেউ কেউ না না ভাই, সবাই কইবো এটা বাপ মা ওই উইলি চুইলি পুইলি হুদাই কইয়া লাভ নেই ভাই।
ওই
রেস করা কবুতর কিনেন বাসা, এক কথা শেষ।
ওকে ওকে, তো আলোচনা সাপেক্ষে দাদা।
জি এটা আলোচনা সাপেক্ষে কবুতর,
ও দর্শক এই যে দেন আর একটা জোড়া কবুতর, কি ডাক্তার স্যার মাদিরে ডিমের কাছে কইশাল হয়ে গেছে, দেখ ডিম পারবি না হলে আমার গছ ছাড়বি, দুইটার একটা।
নালে নালে খায়ালাম
এই খেয়ালাম ভাই, আগে নদ দেখাবেন না মাদি দেখাবেন এটা?
আগে নরদাম।
আচ্ছা দেখান বড় ভাই, এই যে দেখাই দিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা একটা হোয়াইট রেসার নর কবুতর, এটা বিআরপিএফসি ক্লাবের কবুতর।
হুম
এই যে বিআরপিএফসি দুই হাজার একুশের একত্রিশ চৌচল্লিশ একচল্লিশ, একত্রিশ চৌচল্লিশ একচল্লিশ।
হ্যাঁ একত্রিশ চৌচল্লিশ এক, হ্যাঁ আচ্ছা একচল্লিশ, মাশাআল্লাহ।
হ্যাঁ
এটাতে কোনো কিছু আছে দাদা?
ভাই ওর ভাইব্রেশন দেখলে পাগল হয়ে যাবেন গা
হুম, এটা কি সিঙ্গেল দেবেন না ডাবল দেবেন?
ভাই। এটা সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
এই নটটা ভাই কেমনে কি দিবেন আপনি আজকে বলেন?
নটটা দেখছেন কবুতর ভাই, এটা ভাই অন্য মানুষের কাছে গেলে কইতো যে ভাই এটা জানার দিন ব্লাড লাইনের কবুতর, ঠিক আছে, মানে মানে মনে করে মাথা মুথা নষ্ট।
হুম, এই দিন সেই দিন। হুম
এইটা যদি কোনো ভাই বোন নিতে চায় আজকে আমার থেকে একদম সস্তা প্রাইজে, বাচ্চার প্রাইজে নিতে পারবো, মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবো, কিন্তু কোনো দাম চলবে না।
হুম আচ্ছা আচ্ছা, মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দাম চলবে না ভাই ইনশাআল্লাহ।
না না একদম তিন হাজার হলে নিতে পারবো।
আচ্ছা ওই এটার সাথে একটা কবুতর দাম তো দেই মাদিটা, এই মাদি কি বিক্রি হবে দাদা?
ভাই মাদিটা হ্যাঁ বিক্রি হবে, যদি কেউ নিতে চায় নিতে পারবে।
নিতে পারবে, তাই না ভাই?
জি জি
আচ্ছা, মাদিটা ভাই কেমন দাম পড়বে ভাই?
ভাই মাদিটার দাম পড়বে একবারে দুই হাজার টাকা হলে নিতে পারবে।
দুই হাজার টাকা পড়বে ভাই, মাশাআল্লাহ।
জি জি
আচ্ছা, দুইটা যদি একসাথে নেয় কোনো সুবিধা দেওয়া যায় কিনা একটু?
ভাই মাদিটা হলো শ্যাডল কবুতর, ঠিক আছে ভাই, এটা আলাদা আলাদা, এটার সাথে এটা জোড়া রাখছি গে ভাই, আমার একটু খাঁচার সংকট দেখা দুইটা একসাথে রাইখা দিছি।
সেটেল একদম সংকট একসাথে পড়ে গেছে, রাইট রাইট।
জি জি জি
এই যে দর্শক দেন মাদিটা শ্যাডেল একটা মাদি, মাত্র কত ভাই?
ভাই এটা পড়বে মাত্র দুই হাজার টাকা, আর নটটা পড়বে একদম তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার।
আমি নটটা একটু দেখাই ভাই, কবুতর আসলে ভাই কবুতর তো হইলে হইব না ভাই, দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, একদম হোয়াইট মানে প্লেন হোয়াইট, এটার এটার ভিতরে কোনো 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 মনে করেন মানে কোনো কালো কোনো নাই, ঠিক আছে।
হুম একদম খুদ নাই।
আবার ক্লাবের কবুতর মাশাআল্লাহ সাইজ গেটআপ একশো একশো, ঠিক আছে, ডিম বাচ্চা করা বাচ্চা খাওয়াই না কবুতর, ঠিক আছে ভাই।
হুম
এগুলা নিলে ঠকবেন না, এগুলা ভাই এগুলা অরিজিনাল হোয়াইট রেসার কবুতর, এটা ক্লাবের কবুতর ভাই, এটা বুঝতে হবে
ওকে। এটা কি কবুতর ভাই?
ভাই। এটা আমার খুব পছন্দের একটা মাদি কবুতর, এটা আমার খুবই পছন্দের একটা মাদি কবুতর ভাই।
মাদি কবুতর ভাই। ফেদারটা টান দাদা, কাটা আছে।
এটা ভাই ফেদারটা কাটা, কবুতরটা খালি ছাড়ি, কবুতরটা খালি রূপটা দেন,
ওরে ভাই মাদি তো বিডিং এ আছে অলরেডি।
ওর ওর কোয়ালিটি কিছু বলা লাগবে না, ওর কোয়ালিটি সম্বন্ধে বলা লাগবে না, যারা চিনবো তারাই নিবে এই কবুতরটা,
ও বলা লাগবে না, বাহ। এটা তো যে কোনো নরের লগে দিলে ভাই একদম কোপা খাইয়া পড়বো একদম।
দিলেই সাথে সাথে জোড়া।
আচ্ছা আচ্ছা বড় ভাই, এই নটটা মাদিটা কেমনে কি দিবেন?
জি ভাই এই মাদিটা যদি কোনো ভাই বোন নিতে চায়, মাদিটার দাম পড়বে একদম তিন হাজার টাকা।
আচ্ছা তুরি দিলে মাদি
এটা কোনো ক্লাবের কবুতর না, এটা কোনো কিছু না, কিন্তু এটা যে এটা যে চিনবো হ্যাঁ হ্যাঁ নিবো এই কবুতর,
সে নিব। আচ্ছা আচ্ছা বড় ভাই, এটা একদম কত?
একদম তিন হাজার পড়বে মাদিটা, পাক্কা ভাই, পুতুল পুতুল এক কথা, পুতুলের মতো একটা,
পাক্কা? পাক্কা তিন হাজার টাকা। পুতুল ভাই এক কথা অসাধারণ, এক কথা। এটা যে কোনো নরের লগে দিলে ভাই একদম সাথে সাথে জোড়া।
সাথে সাথে জোড়া। জি
ও ভাই এটা কি দিলেন? এটা
ভাই এটা একটা নর কবুতর, হুম এটা বিআরপিএফসি দুই হাজার চব্বিশ সালের কবুতর ভাই,
এটা নর কবুতর দেই।
এই যে বিআরপিএফসি
এই মাশাআল্লাহ, বিএপিএফসি ক্লাবের। হ্যাঁ
দুই হাজার চব্বিশের, এই যে এই যে
সিঙ্গেল নর দাদা।
হ্যাঁ সিঙ্গেল নর কবুতর ভাই,
বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেউ সিঙ্গেলও নিতে পারবেন মাশাআল্লাহ।
হুম মাত্র এক হাজার টাকা, কথা পর হইব আজকে এক হাজার
এক হাজার টাকা ভাই। ওই মাদির একটু দেন না, একটু দেই না একটু, অনেক বাইরে যদি নিতে চায়, আমি আমার পছন্দ হয়েছে মাদির, আর লাগে দিছি।
ভাই। এটা পছন্দ করার মতো একটা মাদি,
ও সে একটা মাদি রে ভাই, এই যে দেন দেন, চাইলে জোড়াটাও নিতে পারে কোনো ভাই, একদম কম দামে, একদম কি বলবো একদম। উফ, শুধু এই নর না ভাই, যে কোনো নর দিবেন এই মাদিটার লগে, আশা করি জোর মিলা দেবে, তাই না ভাই?
কিন্তু ওইটার সাথে হাই কোয়ালিটি নর দিলে ভালো হয়, কারণ মাদিটা হাই কোয়ালিটির কবুতর।
হাই কোয়ালিটিটা দিলে ভাই, হাই কোয়ালিটির ভাই।
জি মাদিটা একদম তিন হাজার হইলে নিতে পারবে, আর নটটা একদম এক হাজার।
মাদিটা কত বলছিলাম আমরা ভাই? একদম তিন হাজার টাকা লাগবে, এক হাজার টাকা লাগবে।
ভাই ক্লাবের কবুতর হইলে যা কবুতর হবে ভাই তেমন কিছু না ভাই, ভাই কবুতর কবুতরের ভিতরে অনেক বেশ কম আছে ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক নটটা মাত্র অনলি ওয়ান কত?
এক হাজার টাকা, তিন হাজার টাকা,
এক হাজার। মাদিটা তিন হাজার টাকা লাগবে। আর চাইলে আপনারা জোড়াও নিতে পারেন ওইভাবে যদি মন চায়।
যেমনি খুশি সেমনি নিতে পারবো, সমস্যা।
এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি দর্শক, এই যে দেখেন বাইরে আর একটা কবুতর আমি দেখাই দিই।
কোবরা সাপ, কোবরা সাপ দেন, শেপ দেন কবুতরের।
হুম হ্যাঁ এই যে দেখ,
এই কবুতরটা বিআরপিও ক্লাবের কবুতর। হ্যাঁ, এই আমার কাছে কোনো দুনুফুনু পাইবেন না, যেই ক্লাবের কবুতর সেই ক্লাবের ট্যাগ দিয়ে কবুতর।
সঠিক জিনিস দিব, সঠিক দাম নিব।
হ্যাঁ এই যে ঠিক আছে, আমি আমি কোনো দুনুফুনুর কথা কই না, ঠিক মানুষ ঠকাই না, ব্যবসা করি না আমি।
এই
হৃদয় আল্লাহ পাক আঙ্গুর ভাই অনেক ভালো রাখছে, অনেক দিছে, অনেক দিছে।
অনেক ভালো লাগছে আল্লাহর রহমতে। ভাই এই মাদিটা ভাই নিতে চাইলে ভাই কেমনি কি করবেন?
মাদিরা দাম পড়বে ভাই, কোনো দাম যাবে না, একদম পঁচিশশো মাদিটা।
মাদিটা পঁচিশশো টাকা,
মাদিটার খোমা দেখলে মাথা নষ্ট ভাই, রেসার কারে কয় দেখেন কবুতর।
পঁচিশশো টাকা লাগবে।
হ্যাঁ, এই কবুতরটা অন্য কারোর কাছে গেলে, একটা বিডারের কাছে গেলে কি করবো জানেন ভাই?
হুম হ্যাঁ
এই যে এটার বাপ মা নেদারল্যান্ড থেকে মাত্র আইছে, আমি এটার বাচ্চাটা আমি মাত্র জন্ম দিয়া এই যে মাত্র মনে করেন যে ভিডিও করলাম।
হুম এই যে দাদা তাহলে এটা কত টাকা লাগবে মাদিটা?
এটা একদম কোনো দামাদামি হবে না, একদম পঁচিশশো। আর আপনি আইসেন দেখে কষ্ট করে বৃষ্টির ভিতরে যান, মাত্র দুই হাজার টাকা।
হুম দুই হাজার টাকা লাগবে।
আর যেটা নেদারল্যান্ডের কবুতর না, ওটার পায়ে যদি নেদারল্যান্ডের ট্যাগ থাকে তাহলে ওটার নেদারল্যান্ডের কবুতর কওয়া হইব, এছাড়া কোনো ভ্যালু নাই, না কোনো ভ্যালু নাই।
ও কোনো ভ্যালু নাই তাই না?
যেটা যেটা পায়, যেটা প্রমাণ থাকবো মানে সেই কথার যুক্তি আছে, এছাড়া কোনো যুক্তি হবে না।
ইনশাল্লাহ। দর্শক এই যে দেখেন আমি দেখাই, খুবই সুন্দর,
খুব খুব একটা মানে এটা আমার খুব পছন্দের একটা মাদি কবুতর, ওর খোমান পুরো নরের মতো,
মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর।
কতটা ছাড়ি দেয় আর খোমাটা দেন পুরো একদম নরের মতো, এমন মোটা খোমার কবুতর।
সেই নর রে ভাই, হ্যাঁ আরে সেই দেন চেহারাটা কি তার, পুরা অ্যাক্টিভ।
নর না মাদি ভাই, এটা মাদি মাদি ভাই, এটা মাদি পুরা খাই খাই অবস্থা দেখছেন
হুম মাদিটা ভাই আমার মন ধরছে।
ভাই, এটা মন ঝুরানোর মতো একটা মাদি কবুতর, লাইট কালারের একটা রেড চেকার একটা মাদি কবুতর।
হ্যাঁ হুম আচ্ছা ভিডিও লং করবো না, অলরেডি অনেক হয়ে গেছে।
না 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 না, জি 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 ভাই, মাদিরা যদি কোনো ভাই নেই একদম তিন হাজার, একদম।
মাদিটা কেমনি কি দিবেন? একদম তিন হাজার, আর কিছু করা সম্ভব না,
চ্যালেঞ্জ দা বলবো পাঁচ হাজারও পাইবো না মাদি, চ্যালেঞ্জ দা বলবো এই মাদি পাঁচ হাজারও পাইবো না, এত সুন্দর খোমার কবুতর পাইবো না ভাই, পাঁচ হাজার টাকা দাও পাইবো না,
পাঁচ হাজার পাওয়া যাবে না। হুম একদম।
একদম দাদা খালি আপনার জন্য।
ওকে দর্শক এই যে দেখাই আমি খুব সুন্দর আরেকটা কবুতর ভাই, এই যে হৃদয় ভাই আসলে জ্বর ঠান্ডা ভাই দোয়া করবেন। এই যে দেখেন তারপরে ভিডিও দিচ্ছে, খুবই সুন্দর। হৃদয় ভাই স্যার, ওরে বাবা হৃদয় ভাই এটা কি নর না টাকা কি?
হো ভাই, এটা কবুতর ভাই, ভাই রে ভাই দেখেন আপনার ক্যামেরা লইনি ছুড়ে আবার, এটা এটা কিন্তু এমন ভয়ানক কবুতর।
এই যে দেখেন। আচ্ছা ভাই নটটা কেমনি কি দিবেন বল?
নটটা যদি কোনো ভাই বোন নিতে চায় আজকে কইছি সব সস্তায়, এইটাও সস্তা, মাত্র দুই হাজার টাকায় নটটা।
শেপটা দেখাই দিলাম, দেন মনে মনে দর্শক দর্শক কমেন্ট করে জানাবেন শেপটা। এই যে এই শেপ ডাউন শেপ একদম দেন, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, এটা মনে ধরার মতো কবুতর ভাই, এটি ভাই আসলে ভাই সরাসরি হাত না ধরলে বুঝবো না,
একদম কত লাগবে?
একদম দুই হাজার টাকা নটটা।
একদম দুই হাজার টাকা লাগবে তাই তো?
জি জি হ্যাঁ ভাই,
ওকে এই ভাই এই জায়গায় আরেকটা কবুতর আমি দেখতেছি, আমরা বাইরে হলো যেটা হলো কি এটা ভাই ব্রিডিং লফট।
এটা আমার, এটা হ্যাঁ ব্রিডিং লফট এটা আমার।
দর্শক আমি তারপর একটু দেখাই দিই, এই যে ভাই ব্রিডিং লফট, এই যে ভাই কবুতরগুলা অলরেডি কিছু ডিম নিয়ে বসে আছে, কিছু বাচ্চা আসছে তাই না ভাই?
জি জি
আর এই দিকে দেন কিভাবে নর ডাকতা আছে, গর্জনের সাথে আমি থাকতে পারতেছি না। এই দেখছেন নর মাদি দেন কি করে, দর্শক এই যে দেন ভাই, এটা কি মাদি?
এটা একটা মাদি কবুতর, এই মাদির এই মাদিটা পনেরোটা রেস করা আছে।
আচ্ছা পনেরোটা আছে।
জি,
আমি কি তাহলে দেখানো সম্ভব নাকি এখন?
এটা হলো গিয়া আগে বিআরপিএফসি দেখাই, একুশের কবুতর একত্রিশ একাত্তর আড়াইশ, একত্রিশ একাত্তর আড়াইশ,
বলেন। হ্যাঁ হ্যাঁ একত্রিশ একাত্তর আঠাশ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মাদিরা স্যার। এই যে দর্শক দেখেন কড়া রেস করা ভাই, এটা
পনেরোটা রেস করা কবুতর।
পনেরোটা রেস করা দর্শক, পনেরোটা রেস করা কবুতর আমরা দেখাচ্ছি।
জি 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 জি
এই যে দর্শক দেখেন পনেরোটা রেস করা, একত্রিশ একাত্তর আঠাশ।
একত্রিশ একাত্তর আঠাইশ,
এই যে দেন, দিয়ে এক গুনবেন আপনি।
পনেরোটা রেস করা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
হুম,
এগারো বারো তেরো চোদ্দ পনেরো, কক্সবাজার পর্যন্ত খেলা কবুতর এটা।
খেলা কবুতর তাই না ভাই?
তার মানে বুঝলেন এটা কি জিনিস
বাহ মাশাআল্লাহ। ভাই মাদিটা কেমনি কি দিবেন?
ভাই। মাদিটা আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের পছন্দ হবে তারাই নেবেন। এটা ভাই ওই ওই দুই হাজার তিন হাজার পাঁচশো এক হাজার টাকার মাদি না ভাই এটা, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম
এটা যারা চিনবো তারাই ফোন দিবেন।
হুম
অবশ্যই একটা পনেরোটা রেস করা কবুতরের দাম কেমন হতে পারে অবশ্যই ওই আইডিয়াটা রেখে ফোন দিয়ে আমাকে, ঠিক আছে? সেটি হ্যাঁ ভাই, জি
ওকে ঠিক আছে। বড় ভাই এই যে ডিম আছে আমি দেখাই, দেন এই যে ডিম সহ এই একটা বাচ্চা আছে তাই না দাদা?
জি, এটা হলো গিয়ে সিলভার আফসান খাকি কবুতর এটা।
খাকি কবুতর দেখতে খুব সুন্দর।
জি জি জি
এই বাচ্চা সহ ভাই ডিম সহ ফুল প্যাকেজটা কেমনি দিবেন বলেন তো?
হুম, এটা আজকে ভাই এটা আসলে আমি বিক্রি করতে চাই না, কারণ এই কবুতরটা ভাই এগুলো আসলে অ্যাভেলেবেল না এগুলা, ঠিক আছে?
হুম
এগুলো মনে করেন যে কোটি কেল লেখা, মানে মনে হয় মিলিয়ন বিলিয়ন এক জোড়া পাওয়া যায় কবুতর।
হুম আচ্ছা আচ্ছা
তারপর আমি আজকে আপনার দর্শকটা ভালোবাসে আজকে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম
কবুতরটা কিনা আমার এগারো হাজার পাঁচশো টাকা দিয়া এই কবুতর জোড়াটা।
হ্যাঁ জোড়াটায় হ্যাঁ
হ্যাঁ, একবারে জমা ডিম সহ একটা বাচ্চা সহ যদি কোনো ভাই বোন নিতে চায়, ঠিক আছে?
হুম
এগুলো বাচ্চা আমি অনেক বিক্রি করছি।
হুম
সো আজকে যদি কোনো ভাই নেয় মাত্র আট হাজার টাকা হলে এই জোড়াটা আমার থেকে নিতে পারবো, ফুল প্যাকেজ দিতে পারবো।
ফুল প্যাকেজ নিতে পারবো একদম।
বাংলাদেশ চ্যালেঞ্জ, এই এরকম প্যাকেজ আট হাজার টাকা কিনলে পনেরো হাজার টাকা কেউ দিব না।
ওকে ঠিক আছে ভাই, আমার পছন্দের একটা কবুতর এই যে দেখেন,
এই ব্রিডটা এটা বাপ মার ডাইরেক্ট বিদেশি কবুতর, ঠিক আছে? আর এই দুইটা কবুতরই ক্লাবের কবুতর, নটটা নটটা বিআরপিএফসি ক্লাবের কবুতর একুশের, আর মাদির হলে বিআরপিএল ক্লাবের একুশের, ঠিক আছে?
দুইটাই ক্লাবের ভাই। হুম একুশে।
কারণ এটা আসলে এখন ডিস্টার্ব পুরো লাভ নাই, যে নিব তার আমি পুরো একবারে দেখাই দিব।
হুম হুম
আর জমা ডিম সহ অথবা দুই একের ভিতরে এটা ফুটে যাবো।
ফুটে যাবে তাই দেখাবেন তাই তো ভাই? এই যে ডিম সহকারে।
জি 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 হ্যাঁ ভাই, ভাই এটা আফসান গ্রিজেল দোনোটাই বিআরপিএফসি দুই হাজার তেইশের ইয়ং বার্ড, একটা বাচ্চা আছে, একটা বাচ্চা সহ নিতে পারবো যে চায়।
হ্যাঁ ভাই। বড় ভাই এটা কি? এটা একটা বাচ্চা সহকারে ভাই এই জোড়াটা নিতে পারবো।
জি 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 আমি এগুলো বাচ্চা কাচ্চা ভাই অনেক বিক্রি করছি।
হ্যাঁ ভাই। ভাই এটা বিয়ের পিএফসি ক্লাবে? হ্যাঁ,
ভাই দুটোটাই বিআরপিএফসি ক্লাবের, আমি একবার দেখাই দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এগুলা কেমন দাম পড়বে?
জি, এই পেয়ারটা যদি কোনো ভাই নাই, আজকে আপনি আইছেন না, একবারে মনে করেন যে এক জোড়া বাচ্চা বেচে আমি তিন হাজার চার হাজার, আজকে মাস্টার পেয়ারটা মাত্র চার হাজার জান, বাচ্চা সহকারে।
হুম, এই বাচ্চা সহকারে ভাই ক্লাব ট্যাগ আছে এগুলা?
এই ভাই দুটোটাই বিআরপিএফসি ক্লাবের কবুতর।
একদম ক্লাবের।
যদি ক্লাবের না হয় ভাই টাকাও রিটার্ন দিব, মনে করেন যে কবুতর আমি বোনাস দিব, আপনার খালি একটা ফোন দিবেন।
মাশাআল্লাহ ভাই, একটা বাচ্চা দেখলাম আমি।
জি, দোনোটাই কবুতরই রেস করা কবুতর, ঠিক আছে, বিআরপিএল ক্লাব থেকে রেস করা, একটার মনে করেন ঠিক আছে বারো থেকে চোদ্দ টাকা রেস করা আছে, কিন্তু ভাই সার্ভারে ঢোকা যায় না, কি করব, কিছু করার নেই, ঠিক আছে।
হুম, রেস করা আছে। হ্যাঁ, হুম, কি করবো, কিছু করার নাই।
দোনোটাই বিআরপিএল এর কবুতর, দেন দোনোটার পায়ে রেস চিপ লাগানো আছে, দেন ওই যে আপনার ইলেকট্রিক রেস চিপ লাগানো আছে দোনোটার পায়ে।
হুম, এই সব।
আর দোনোটা কবুতরই অরিজিনাল জনসন ব্লাড লাইনের কবুতর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, হুম
যদি কোনো ভাই বন্ধু এই জোড়াটা নিতে চায়, এই জোড়াটার দাম পড়বে একদম বারো হাজার টাকা।
হুম,
বারো হাজার না জান, আজকে সব ডিসকাউন্ট দিয়ে মাত্র নয় হাজার টাকা করে নিতে পারবো একদম।
একদম ভাই।
ভাই কবুতর ভাই, এটি এটি কবুতর।